চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই সুস্বাগতম দেখুন আজকে নোটিশ একটা আপনাদের দেখালাম ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন আচার্য প্রফুল্লচন্দ্র ভবন ডি কে সেভেন বাই ওয়ান সেক্টর টু বিধাননগর কলকাতা সাত লক্ষ একানব্বই দেখুন একটা মেমো নম্বর দিয়ে একটা নোটিফিকেশান হয়েছে পনেরোশো তিয়াত্তর ডব্লু বিবিপি দু হাজার বাইশ ডেট উনত্রিশ নয় দু হাজার বাইশ এবং পনেরোশো তিয়াত্তর পার্ট ওয়ান ডব্লু বিবিপি দু হাজার বাইশ ডেট দিস পার্টেন্স টু দ্য দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী ইন কন্টিনিউশান টু আওয়ার আর্লিয়ার নোটিফিকেশান বিয়ারিং নম্বর দেখুন একটা দিয়েছে ডেট চোদ্দো আট দু হাজার চব্বিশ দ্য ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন হেয়ার বাই নোটিফাই নোটিফাইস অ্যান্ড ইনফর্মস অল কনসার্ন দ্যাট ফোর্থ ফেস স্টেট লেভেল কাউন্সেলিং অফ ক্যান্ডিডেটস আন্ডার স্টেট ওয়াইড মেরিট লিস্ট পাবলিশড নোটিফিকেশান নম্বর দিয়েছে একটা দেখুন উ হ্যাভ নট বিন এম্প্যানেল্ড ইন দ্য রিলেভেন্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল মিডিয়াম মিডিয়াম ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ প্রিপেয়ার্ড তেরো নয় দু হাজার চব্বিশ বারোটায় অনওয়ার্স দ্য অফিস অব দ্য ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশান লোকেটেড অ্যাট আচার্য প্রফুল্ল ভবন ডি কে সেভেন বাই ওয়ান বিধাননগর কী কী নিয়ে যেতে হবে দেখুন অ্যাডমিট কার্ড ডকুমেন্ট টেট কোয়ালিফাইশনফিকেশনের যে ডকুমেন্টটা সেটা মার্কশিট মার্কশিট সার্টিফিকেট কাস্ট সার্টিফিকেট পিএইচ সার্টিফিকেট ভোটার আইডি আধার এগুলো নিয়ে দেখুন কাউন্সিলিং রয়েছে এখানে নাম কিছু দিয়েছে দেখুন নামগুলো আপনারা একটু দেখে নেন আমি অল্পর মধ্যে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আপনারা ডব্লু বিবিপি ডট ও আর জির ওই ডব্লু বিবিপি ওই সাইটে আপনারা অবশ্যই চলে যাবেন সেখানে অবশ্যই আপনারা দেখতে পাবেন যাই হোক এটা দেখানোর জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা তুলে দিলাম ভালো লাগলো অবশ্যই এটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ